সকালের গরম গরম অফিসে যাওয়ার আগে পরোটা আর হচ্ছে ফুলকপি ভাজি, ফুলকপি না এটা পাতাকপি ভাজি। এত খাওয়ান খাইলে কয়েকদিনের মধ্যে মোটা হয়ে যাবো, এমনি ওজন প্রচুর বেড়ে গেছে। পরিমিত খাবার খাইতে হবে, ব্যায়াম করতে হবে। একটা পরোটা খাইলে যথেষ্ট। আলু পরোটা এর চেয়ে টেস্ট। পেট ভরতে বড় বড় খাওয়ান লাগে না, জাস্ট এরকম নাস্তা হইলে হয়, তৃপ্তি দায়ক নাস্তা, ঘরের বানানো একেবারে পিওর। পুরো দুইটা পরোটা খাওয়া যাবে না, খাইলে বেশি হয়ে যাবো। অর্ধেক খায় ইস্তফা দিব। দুইটা পরোটা খেলে একটা দুইটা পর্যন্ত খিদে লাগে না, আর দেড়টা খেলে মোটামুটি একটার মধ্যে আবার খিদে লাগে যাবো, আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করতে পারবো। সো পুরো পরোটাটা না খাওয়াটাই বেটার হবে শরীরের জন্য। শেষ।
আর একটু খাই। এইটুকুই। খাইতে গেলে খাইতে মন চাইবই, চাইবই, চাইবই। একটু সবজি খাই, সবজির মধ্যে ভালোই তেল হয়েছে। Okay, thank you for watching.